নবীর জন্য জীবন দেবে, গুলি খেতে হলে সবার আগে খাবে। খোঁজ নিয়ে দেখেন শুক্রবারও নামাজ পড়ে না। লোকটা নবীর জন্য জীবন দিয়ে দেবে, অথচ লটারির ওই টিকিট নিয়ে, লটারি নিয়ে ওই বাজারে যে সন্ধ্যাবেলা নাম্বার মিলিয়ে দেখে দশ লাখ বেঁধেছে কিনা। যারা মুখে বলে জীবন দেব, যারা মুখে বলে রক্ত দেব, যারা মুখে বলে কিডনি দেব, যারা মুখে বলে নবীর জন্য ঘর ছেড়ে দেব, মুখে যারা বলে ওরা নবীর ভক্ত না, ওরা নবীর ভালোবাসার মানুষ না। আল্লাহ নবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা নবীর সুন্নাত ভালোবাসে ওরাই নবীকে ভালোবাসে। দিন কত এই হালি করে একটা ব্যানার নিয়ে আর একটা লেখা নিয়ে বিরাট তোলপাড় চলছে না? কারো কিছু বলার থাকলে আমি থাকতে থাকতে বলবেন, চলে গেলে বলবেন না। একটা ব্যানার নিয়ে আর একটা লেখা নিয়ে বিরাট তোলপাড় চলছে না? ঠোকাঠুকু হচ্ছে মাঝে মধ্যে, হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে তো। যারা সেই কথাই বলে না, একে তো নাচনি বুড়ি, তাতে আবার ঢোলের বাড়ি, মানে এমনি সব সময় নাচে, তার উপরে যদি কানে আবার ঢোলের আওয়াজ যায়, ঠান্ডা থাকবে বলে মনে হচ্ছে? যাবে না তো। তো ঢোলের আওয়াজ পেলে নাচনি বুড়ির নাচ যেমন বাড়বে, পাশাপাশি এটাকে ইস্যু করে, আমি মার্কিং করে বলছি না, কিছু কিছু অমুসলিম কমনাল তাদেরও বলো নাচার গতি বেড়েছে। বুঝতে পারছেন না? পারছেন না? আপনি একটু প্লাস মাইনাস হিসাব করে আমার একটু বলবেন, এই এইটাকে ইস্যু করে নতুন করে যে ফিতনা শুরু হয়েছে, আমার বোতাম খুলে দিচ্ছে, নবীর জন্য জীবন দেব, নবীর জন্য জেল খাটবো। আচ্ছা, এটা ভালোবাসার লক্ষণ কিনা একটু কথা বলে। নবীকে এটা ভালোবাসার লক্ষণ তো। জামার বোতাম খুলে দিচ্ছে, কেউ বলছে জেল খাটবো, কেউ বলছে রক্ত দেব, কেউ বলছে ঘর বাড়ি ও সব দিয়ে দেবো। ও নবীর জন্য জীবন দেবে, তার আর অন্য কিছু দেবে, তাতে অসুবিধে কি? কিছু মনে নিলে হবে না। ওই যে ভাইরা এত সময় ধরে আমাদের একটু তসখাতির করলেন আর কি, সত্যি অসাধারণ অতুলনীয় ব্যবহার। তো আমি এখানকার কমিটির ভাইদের জিজ্ঞাসা করছি, ভাই যে বাড়িটা বসতে দিলেন কার বাড়ি? ভাই এক ভাই বললেন আমাদের। হুজুর এটা আমাদের বাড়ি। ও আচ্ছা, তা আমাদের কিরকম ভালোবাসেন? ভালোবাসি মানে সে আর কে বানান করে বোঝানো যায়, বিরাট ভালোবাসি। আচ্ছা যদি বলি ভাই আমার এখন এক্ষুনি এই রাত্রিতে দশ হাজার টাকা আমার ধার দিতে হবে, নজরানা না বলো তো। ও যেখান থেকে হোক, আপনি কি রজব আলী সাহেবকে মুফতি সাহেব আপনারা বললে ও যেখান থেকে হোক নিয়ে আসবো। কেউ বলে কি আবেগ রাখতে না পেরে বলে কিডনি বিক্রি করে দিতে হয় তাও দেবো। বলে আর আর কি করতে পারেন? তাহলে ভাই এই বাড়ি যদি ছেড়ে দিতে বলেন যে চলে যান আমরা থাকবো, ও হুজুরির প্রতি যা ভক্তি আমাদের, আমরা যে যা ভালোবাসি না, বাড়ি পর্যন্ত নামে লিখে দিতেও রাজি। আমি বললাম ভাই অত দূর যেতে হবে না ভাই, ওই চা হবে ভাই, একটু চা হবে, সিপিএম চা দিলেও হবে, ও কংগ্রেস চা দিলেও হবে। এই হুজুর কি একটা বলছে, দেখবেন তোদের বাড়ির দিক হয়, আমাদের তো সে গ্যাস ফুরিয়ে গিয়ে সন্ধ্যেবেলা আনা হয়নি, এদিকে কাঠেরও একটু সমস্যা, সেই বর্ষায় ভিজে গেল শুকনি হয়নি, তোদের বাড়ির দিক দেখদিন রান্নাঘর উনুন চালু আছে কি? ভালো করে বুঝবেন, দশ হাজার লাগবে, ও কিডনি বিক্রি করেও দিয়ে দেবো, বাড়ি লাগবে ও তাও দিয়ে দেবো। আচ্ছা যে এক কাপ চা অন্যের দিকে দেখিয়ে দেয়, আগের কথাগুলো ঠিক বলেছ বলে মনে হয়? আমার কথা বুঝতে পারেননি মনে হচ্ছে না? আগের কথাগুলো ঠিক বলেছ বলে মনে হয়? বাড়ি লিখে দেয় যে, জমি লিখে দেয় যে, সে এক কাপ চা দেবে না, অন্যের দেখিয়ে দিচ্ছে। কিছু মনে নেন না, নবীর জন্য জীবন দেবে, গুলি খেতে হলে সবার আগে খাবে। খোঁজ নিয়ে দেখেন শুক্রবারেও নামাজ পড়ে না। হ্যাঁ না বলেন না? নবীর জন্য জীবন দিতে রাজি, এটা তো নবীকে ভালোবাসার নমুনা। অস্বীকার করা যাবে বাবা? আমি অস্বীকার করি না, আর অস্বীকার কোন ইমানদার করতেও পারে না। যে লোকটা বলে আমি নবীর জন্য জীবন দেব, এ লোকটা যে নবীকে ভালোবাসেন এতে কোনো সন্দেহ নেই। আর ভালোবাসেন বলেই কথাটা তার মুখ দিয়ে বার হচ্ছে, কিন্তু বাপ মার দেখতে পারে না একদম। এই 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 ছেলেটা এই ছেলেটা বাপ মা দেখতে পারে না, বাপ মার খেতেও দেয় না, ওরা কিভাবে চলে কিভাবে জীবন কাটে খোঁজও নেয় না। আচ্ছা একটু বলবেন, যে লোকটা নবীর জন্য জীবন দিয়ে দেবে কিন্তু শুক্রবারেও নামাজ পড়ে না, এ লোকটার ওই আগের দাবিটা সত্যি বলে মনে হয়? আপনাদের রাগটা হচ্ছে নাকি? যে লোকটা নবীর জন্য জীবন দিয়ে দেবে, অথচ লটারির ওই টিকিট নিয়ে, লটারি নিয়ে ওই বাজারে যে সন্ধ্যাবেলা নাম্বার মিলিয়ে দেখে দশ লাখ বেঁধেছে কিনা, দশ লাখ বেঁধেছে কিনা। আচ্ছা এই নাম্বার মিলিয়ে দশ লাখ বাঁধলো কিনা খুঁজতে যাওয়া, খোঁজ নেওয়া লোকটা নবীর জন্য জীবন দিতেও পারে, এ দাবি ঠিক বলে মনে হয়? আমি বলছি না, আপনারা বলেন একটু, এ দাবি সঠিক বলে মনে হয়? আশা করা যায় না তো। নবীর জন্য জীবন দিতে রাজি, কিন্তু ওই সেই সুযোগ ছিল, গায়ে বল ছিল, পার্টির লোক পক্ষে ছিল, রাজনৈতিক পাওয়ার ছিল, জনগণ পিছনে সাপোর্ট ছিল। বাপ জমি বিক্রি করেছেন এটা সঠিক, কিন্তু বাপের কাছ থেকে তারা লিখে নেন, বাপের কাছ থেকে তারা বা ক্রেতা লিখে নেননি। এখন ক্রেতা মারা গেছেন, ক্রেতা ছেলেরা সেই জমি চাষ করেন, কিসে কি করে সে দলিল সার্চ করে দেখে, তাই তো যে জমি আমার বাপের জমি ওরা চাষ করে কেন? ধান উঠে গেলে ওদিক যেন আর যেও না, ধানটা উঠে গেলে ওদিক যেন আর যেও না। জানে বলো কত বয়স্ক মানুষেরা স্বাক্ষর দিচ্ছেন, এই তোমার বাপ বলো জমি আব্দুল করিম চাচার কাছে বিক্রি করেছে, গরিব মানুষ টাকা জোগাড় করতে পারেননি তাই লিখতে পারেননি। না না, দলিল যার, এই কাগজ যার, কথা বলে না তো, কাগজ যার জমি তার, সোজা কথা একদম। কাগজ আমার বাপের নামে, জমি আমার। জানার পরেও যিনি কিনলেন তার সন্তানরা ক্রেতার অংশীদার হিসাবে ওয়ারিশ হিসাবে ওটা পাওনা ছিল তাদের, হয়তো লিখে নিতে পারেননি, কিন্তু আমার বাপ যেহেতু বিক্রি করেছেন, আমি তার সন্তান হিসাবে, আমরা তার সন্তান হিসাবে ক্রেতার সন্তানদের জমিটা পাইয়ে দেওয়াটাই তো ছিল একদিকে ইমানি, অপরদিকে মানবিক দায়িত্ব। জানি বলো সব, বললাম ধান উঠে গেলে যেন অধিকার যেও না, কাগজ যার জমিও তার, জমি বলো আমার বাপের, আর সন্তান আমরা, পাওনাদার বলো আমরা। পিপাই যে জামার বোতাম খুলে দিয়ে বলছে নবীর জন্য জীবন লাগলে বলো, সবার আগে বলো আমি দেবো। আব্বাজান মায়েরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেন না, কষ্ট দেওয়ার জন্য বলছি না বাবা, তালিকায় নাম থাকবে তবে বলো সুবিধা পাওয়া যাবে। কথা বলেন ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ নবী বললেন আমার উম্মাত মনে রাখো, যারা মুখে বলে জীবন দেব, যারা মুখে বলে রক্ত দেব, যারা মুখে বলে কিডনি দেব, যারা মুখে বলে নবীর জন্য ঘর ছেড়ে দেব, মুখে যারা বলে ওরা নবীর ভক্ত না, ওরা নবীর ভালোবাসার মানুষ না। আল্লাহ নবী বললেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা নবীর সুন্নাত ভালোবাসে ওরাই নবীকে ভালোবাসে। একটু মহব্বত করে বলেন না। ও বাবাজিরা ভাইরা মনে কে দিন, যারা নবীর সুন্নাত ভালোবাসে, আল্লাহ নবী বললেন মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, ওরাই আমাকে ভালোবাসে। আমি ব্যক্তিগত মন গড়া কথা বলতেই পারি না। এবার আপনারাই বলুন, নবীর সুন্নাত ভালোবাসে যারা ওরা নবীকে ভালোবাসে, তাহলে সুন্নাত যারা মানে না, নবীর সুন্নাত যারা আমল করে না, নবীর সুন্নাতের মূল্য যারা দেয় না, নবীর ওই হাদিস অনুযায়ী তারা যতই বলুক ওরা তো নবীর ভালোবাসে না। কথা বলেন না বাবা, নবীর ওই সুন্নাত অনুযায়ী তারা তাদের দাবির কিন্তু বাস্তব প্রমাণ পাওয়া যাচ্ছে না। কিছু মনে নেন না। বাপের নামের আগে মোহাম্মদ আছে, ছেলের নামের আগে মোহাম্মদ আছে, কি পোতার নামের আগে মোহাম্মদ আছে? ও তাহলে লাইন ঠিক আছে, মানে আমাদের তো সার্ভে লিস্টে নাম আছে, অসুবিধা নেই। কিন্তু এটা মনে রাখবেন, এই বর্তমান যে ভোটার তালিকাটা চলছে, বুঝে সুঝেই বলো নাম তুলেছে বলো কর্মকর্তারা, কিন্তু সন্দেহ হচ্ছে, সন্দেহ আছে বলেই আবার বলো এসআইআর করে সংশোধন হবে। যতদিন এসআইআর না হচ্ছে ততদিন আমি মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মত আছি। যতদিন এসআইআর না হচ্ছে আমার আব্বা মুসলমান ঘরে জন্ম নেওয়ার কারণে আমার বাপের নামও তালিকায় আসে। তবে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হতে গেলে ভাইটাল যে কাগজটা দরকার সেটা হলো নবীর সুন্নাতের আনুগত্য, নবীর সুন্নাতের অনুসরণ, নবীর সুন্নাতের ভালোবাসা। এখন এই কাগজের নিরিখে যদি তালিকা ফ্রেশ করা হয়, চণ্ডীগড়ি গ্রামে কারোর নাম বাদ না গেলেও আমাদের গ্রামে অনেক লোকের নাম বাদ যাবে, অনেক লোকের নাম বাদ যাবে। বাবা কিছু মনে নেন না, রবিউস সানি মাস চলছে, এর পরেও নবী দিবস নাম দিয়ে এ গ্রামের জওয়ান যুবক ভাইরা, মুরব্বীরা কি মা বোনেরা মজলিসের আয়োজন করেছেন। আমি অবশ্যই বলবো এটা নবীর প্রতি ভক্তি, মহাব্বত, ভালোবাসার নমুনা। তার মানে যেন এটা না ভাবি নবী দিবস পালন করি মানে ও নবীর ভালোবাসি, নবী দিবস পালন করছে যারা দুশো টাকা দিয়েছি মানে আমি নবীকে ভালোবাসি, নবীর জন্য আমি সব কিছু ত্যাগ করতে রাজি, এ স্বীকারোক্তি দিচ্ছি মানে আমি নবীর ভালোবাসি। বিশ্বাস করুন, যে মানুষটা নবী দিবস নামে সভা করেন না, নবী দিবস নামে সবাই এক টাকা চাঁদাও দেন না, যে মানুষটা নবী দিবস নামে এ মজলিসে জলসা শুনতে আসেনও না, লোকটা নামাজ পড়েন, লোকটা রোজা করেন, লোকটা সুদ খান না, লোকটা মদ খান না, লোকটা মিথ্যা বলেন না। চলেন আর একজন নবী দিবস বছরে দুবার দেন, আর দুশো টাকা চাঁদা চাইলে চারশো টাকা দেন, আর শুরুতে বসেন আর শেষ করে তাই বাড়ি দেন। তবে এই গুণগুলো তার মধ্যে নেই। প্রকৃতপক্ষে নবীকে কে ভালোবাসেন বলে মনে হয় বাবা?
আপনাদের অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, তো ছাড়লি তো আমারও ভালো হয়। একজন মিলাদ মাহফিল সভা সমিতি কোনো কিছুর সঙ্গে সম্পর্ক নেই, লোকটা নামাজি, লোকটা হারামখোর না। আর একজন সব করেন প্রথম সারিতে নেতৃত্ব দিয়ে, সময় দিয়ে, টাকা দিয়ে, কিন্তু লোকটা বেনামাজি এবং হারামখোর। নবীর প্রকৃত উম্মাদকে খবরদার যেন আবেগে ভেসে, আবেগে গা ভাসিয়ে দিয়ে যেন সন্তুষ্ট হয়ে বসে না থাকি। তাহলে আব্দুল মুহিত যা বলল, আমাদের নবীর পাওয়ার যেহেতু সবার থেকে বেশি, সুতরাং আমাদের পাওনাটাও বেশি। আমি বলছি, আমি আগেও যা বলেছি এখনো তাই বলছি, তবে তালিকায় বলো নামটা থাকতেই হবে। আব্বা জান বারা মনে কি দিন শেষ কথা বলছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে এক তারিখে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ নবী, কাল কিয়ামতের দিন আপনার উম্মত উম্মতি যারা, ওদেরকে আপনি চিনবেন কি করে? ও বাবাজিরা মানা মনে কে দিন, নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতি যারা কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আসবেন, সকল নবী রাসূলদের অনুগামীরা, সকল নবী রাসূলদের অনুসারীরা সবাই তো এক ময়দানে দাঁড়াবে। সব নবী রাসূলদের উম্মত উম্মতি প্রত্যেকটা জামানায় বেঈমান বেদিন যারা নবীদের প্রতি জুলুম করেছে, নবীদের প্রতি ঈমান আনা ঈমানওয়ালাদের প্রতি যারা জুলুম অত্যাচার করেছে, বেঈমানগুলো ইসলামের চূড়ান্ত দুশমনগুলো, তারাও তো এক ময়দানে দাঁড়াবে। ও বাবাজিরা ভাইরা মনে রেখে দিন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীর কাছে জানার জন্য জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মত উম্মতি কারা চিনবেন কি করে? ভুলে যাবেন না, মনে রাখার চেষ্টা করব। আল্লাহ নবী বললেন, ও আমার বিবি আয়েশা, যারা আমার উম্মত, যারা আমার উম্মতি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, ওদেরকে আমি সহজে চিনে নেব। একটু সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন না। আল্লাহ নবী বললেন, আমার উম্মতদের সহজে চিনে নেব।
এই যতগুলো মানুষ আছেন একটু ছোট্ট করে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দেবেন। হাসরের ময়দানে সবাই তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কলেমা পড়া মানুষ না, থাকবে তো অন্যরাও, অন্যেরাও তো থাকবেন। পাশাপাশি যারা কোন যে যুগেরই হন তারা ঈমান আনেননি কি ঈমান আনেনি, তারাও তো থাকবে এক জায়গায়। আজ না হয় লাল দেখে চিনলাম ওরা, সবুজ দেখে চিনলাম ওরা, গেরুয়া দেখে চিনলাম এ মনে হচ্ছে ওরা। ও ওই দিনে জামা কাপড়ের কালার কি থাকবে? একটু কথা বলেন না, জামা কাপড়ের কালার কালো থাকবে না সাদা থাকবে না তো? আদৌ আদৌ তো থাকবে না। আজ না হয় কালার দেখে চিনলাম লোকটার বাড়ি যেখানেই হোক, এই কালার যখন তাহলে ওদেরই হবে। কিয়ামতের দিন তো জামা কাপড়ই থাকবে না। নবী বললেন আমারও মাঠদেরকে আমি সহজে চিনে নেব। তাহলে কি দেখে চিনবেন? চিহ্ন একটা লাগবে না লাগবে না? কি কি দেখে চিনবেন? নিশ্চয়ই চিহ্ন লাগবে তো। এখন আমি যতই যতই আমি পরিচয় দেই নিজের, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমি ঠিক আছি, ওই চিহ্নটা যদি কিয়ামতের দিন আমার চেহারায় না থাকে, কথা বোঝা যাচ্ছে নাকি? ওই চেহারা, ওই চিহ্নটা যদি আমার চেহারায় না থাকে, তাহলে আমি পাওয়ারফুল নেতার কেন্দ্রের লোক হয়ে আমার লাভ কি হবে? এক কথাই নবী বললেন, এক কথাই নবী বললেন, আমার উম্মতদের চেহারা দিয়ে কিয়ামতের দিন নূর চমকাবে। আল্লামা হুজুর তিনি তার অশিক্ষার ভিতরেও হাদিসটা লিখেছেন, কিয়ামতের দিন নামাজিদের নামাজ হবে তাদের চেহারার জন্য আলো। সুবহানাল্লাহ বলেন, খুশি হয়ে বলেন না বাবা, নামাজিদের নামাজ কিয়ামতের দিন ওদের চেহারার জন্য নূর হবে। আর নবী ওই নূর দেখে দেখে চিনবেন এই হলো আমার উম্মত। বাবা আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না, একটু ভেবে বলবেন। নাম হলো আব্দুল মুহিত কি আব্দুর রহমান কি আব্দুর রহিম, কিন্তু যদি নামাজ না পড়ি কিয়ামতের দিন কি ওই নূর চেহারায় থাকবে? আর নূর যদি না থাকে তাহলে নবী কি আর সেজদায় পড়ে ওই লোকটার জন্য কাঁদবেন? কাঁদবেন না তো বাবা। সুতরাং সব বুঝি, আসলটা বোঝার বেলায় কেন না বোঝার ভান করি? এইটাই তো মাথায় ঢোকে না, এটাই তো মাথায় আসে না। সব তো বুঝি, তাই তো যার কাছে আমি যাচ্ছি, যার কাছে যাচ্ছি আমার হয়ে না একটু থানায় যেতে হবে, বাপের ধরে নিয়ে গেছে, যাওয়ার সময় না একবার এক পা আগাই তো দু পা পিছুই, যাইও বা কি করে, আমরা তো এবার ওই লোকের বিরুদ্ধে ভোট দিয়েছিলাম, যা দিয়েছিলাম ভোট সে তো জিততে পারিনি, এখন যার কাছে যাচ্ছি কি বলবে তার ঠিক নেই। এখন যদিও বা লজ্জা সরব না করে গেলেন, এই নেতার ভাগ বেশি, হয়তো বলে দেবেন যার ভোট দিলে তার কাছে যাও। কথা বলেন না। আমার বিরোধিতা করলে, আমার বিরুদ্ধে ক্যাম্পিং করলে, আমার বিরুদ্ধে ভোট দিলে, আমার বিরুদ্ধে শত্রুতা করে হারানোর চেষ্টা করলে, আজ আমার কাছে কেন একটু যেতেও লজ্জা লাগবে, আর তার কাছ থেকে উপকার পাওয়ার সম্ভাবনাও কম থাকবে। কথা বলেন না বাবা। এখন আমি যদি আমার গ্রামের মোড়লটার কাছ থেকে যদি মনে করি একটু উপকার নেব, তাহলে তার পার্টির লোক হতে হবে, তবে আশা করা যায় পাওয়া যাবে। আর বিরোধী হলে বলো পাওনাদার হলেও কপাল পড়তে পারে। ভুল বলছি নাকি? একদম না।